তিনটি ফ্যাক্টর, এর বেশি কিছু আর দরকার নাই। মানে সঠিক পরিকল্পনা নিয়ে কার্যকর পদক্ষেপের মাধ্যমে এই তিনটি ফ্যাক্টরকে যদি এক মোহনায় নিয়ে মিশিয়ে দেওয়া যায়, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে না, গ্যারান্টি।
যে তিনটি কাজ করলে সরকার পতন নিশ্চিত হবে, হাসিনা পদত্যাগ করতে বাধ্য হবে। বিদর্শক, সেই তিনটি কাজ কি গুরুত্বপূর্ণ আলোচনা করতে সাংবাদিক মনির হায়দার। পাশাপাশি বিএনপি যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে, এই ঐক্যের ডাক আরও আগে দিলে সরকার অনেক আগেই নাকি পদত্যাগ করতো। বিদর্শক, গুরুত্বপূর্ণ আলোচনা শুনলে বুঝতে পারবেন বিএনপির এই কাজগুলো করলেই সরকার পতন হয়ে যাবে। বিদর্শক চলুন, এবং কাজগুলো খুব কঠিন না, কাজগুলো খুবই খুবই সহজ কাজ। আমরা মনির হায়দারের কথাগুলো আগে শুনে আসি।
আমরা শুরু করতে পারি। অনেক ধন্যবাদ সাবিত। খুব সংক্ষেপে কয়েকটি কথা বলবো যে আপনাদের অনেকেই এরই মধ্যে জেনেছেন, সংবাদ মাধ্যমে খবর এসছে যে বিএনপি বাংলাদেশের এই মুহূর্তের সবচাইতে বড় রাজনৈতিক দল আমার বিবেচনায়, সেই দলটি জাতীয় ঐক্যের একটা আহ্বান জানিয়েছে। দলের পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটা বিবৃতি দিয়ে এই আহ্বান জানিয়েছেন। যদিও গত সপ্তাহে একবার তিনি একটা বিবৃতিতে জাতীয় ঐক্যের কথা বলেছিলেন, কিন্তু আজকে সুনির্দিষ্টভাবে তিনি এই আহ্বান জানিয়েছেন। আমি যদিও অনেকদিন কথা বলা বন্ধ ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে কথা বলছি, তো সেই কথা বলার ক্ষেত্রে আমি এই জাতীয় ঐক্য গঠনের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব এটাকেই সবচাইতে বেশি ফোকাস করেছি। তো এটা করতে গিয়ে আমি আবার অনেকের সমালোচনারও শিকার হয়েছি। আমার অনেক পরিচিত অপরিচিত মানুষ এটা সমালোচনা করেছেন যে এটার কোনো দরকার নেই আসলে। কিন্তু আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এটা শুধু দরকার না, এই জাতীয় ঐক্যই, কার্যকর একটা জাতীয় ঐক্য গঠনই আমাদেরকে একটা নতুন পথ দেখাতে পারে, এছাড়া আর কোনো বিকল্প নাই। এটা আমি আমার বিবেচনায় আমি নিশ্চিত। তো সেই দিক থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে যে সুনির্দিষ্ট জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, এটাকে আমি মনে করি একটা ভালো মুভ। অনেক দেরিতে হয়েছে, অনেক অনেক দেরিতে। এই কাজটা আসলে আরও বহু আগে, অনেক বছর আগে হওয়ার দরকার ছিল, তো সেটা দেরিতে হয়েছে। কিন্তু এখানে এখন তিনি প্রেস রিলিজ দিয়ে সংবাদ মাধ্যমে আহ্বান জানিয়েছেন। এই প্রেস রিলিজের মাধ্যমে এই আহ্বানেই কি জাতীয় ঐক্য হয়ে যাবে, মানে এই তাদের এই উদ্যোগ সফল হবে? আমি সেটা মনে করি না। কেবলমাত্র এই প্রেস রিলিজ বা এই ধরনের একটা আহ্বানের মধ্য দিয়ে এটা সফল হবে না, কিন্তু এটা সফল হওয়ার সমূহ সম্ভাবনা এবং সুযোগ আছে। কিভাবে এটা সফল হতে পারে আমি সেটা নিয়ে কথা বলবো। বলবার আগে বলি যে মানে আজকে যে আহ্বানটা মির্জা ফখরুল প্রেস রিলিজ দিয়ে জানালেন, এটা আরও বেশি কার্যকর হতো যদি পার্টির তাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, তিনি লন্ডনে থাকেন, সেখানে কোনো একটা পাবলিক প্লেসে একটা বড় গ্যাদারিং করে তিনিও যদি একই সঙ্গে এই আহ্বানটা জানাতেন। আমি এই কথা আমার 4 দিন আগের যে ভিডিও সেখানে বলেছিলাম যে তিনি রুম থেকে মানে বেডরুমে কিংবা ড্রয়িং রুমে বসে ভিডিও করেন, সেটা করার চাইতে তিনি আজকের যে বাংলাদেশের পরিস্থিতি, তিনি বাইরে এসে লন্ডনে হাইড পার্ক কিংবা আলতাব আলী পার্কে কোনো একটা পার্কে, তার তো সেখানে হাজার হাজার সমর্থক আছে বিএনপির, তাদেরকে নিয়ে তিনি একটা গ্যাদারিংয়ে বসে তিনি আহ্বান জানাতেন। বাংলাদেশের ক্ষমতাসীনরা তো তাকে মাইনাস করতে চায়, যে কারণে হাইকোর্টকে দিয়ে আদেশ জারি করিয়ে তাকে তার বক্তব্য প্রচার বাংলাদেশের মিডিয়াতে বন্ধ করে রেখেছে। তো তিনি অংশগ্রহণ না করা বা তিনি পাবলিকলি এসে এসব বিষয়ে কথা না বলার মধ্য দিয়ে তিনি তো সরকারের ইচ্ছাটাই পূরণ করছেন। এটা আমি মনে করি ভুল পলিসি। তিনি এটা করলে এই ঐক্যের আহ্বানটা আরও অনেক বেশি গুরুত্ব পেত। যাদেরকে তারা ঐক্যের পতাকা তলে আনতে চান, মির্জা ফখরুল, আমি তার স্টেটমেন্টের অংশবিশেষ পড়ে শোনাবো, তারা আরও বেশি আগ্রহ পেত। কারণ তারেক রহমানের এটা অপ্রিয় সত্য, যারা অপ্রিয় সত্য শুনতে চান না তারা এখান থেকে চলে যেতে পারেন, যারা অপ্রিয় সত্য শুনতে মানে কোনো আপত্তি নাই তারা শুনেন। তারেক রহমানের নেতৃত্ব নিয়ে দলের ভিতরেও এক ধরনের কিছু কিছু মানুষের মধ্যে অস্বস্তি আছে, এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। আর তার দলের বাইরে তো একটা বিরাট সংখ্যক মানুষ মনে করে যে তারেক রহমান দলের বাইরে আর কোনো শক্তির কোনো প্রয়োজনীয়তা আছে এটা তিনি উপলব্ধি করেন না। তিনি কাউকে কানেক্ট করা বা কারোর সঙ্গে যোগাযোগ রাখা এগুলা তিনি মনে করেন না দরকার আছে। সে কারণে তার ব্যাপারেও একটা নেগেটিভ বা নেতিবাচক চিন্তা ভাবনা তার দলের বাইরে যারা বিএনপি করে না বিদায় চায়, এই এরকম শক্তির মধ্যে এরকম একটা ব্যাপার আছে। তো সেটা তারেক রহমান এখন এই তারেক রহমানের নেতৃত্বের গ্রহণযোগ্যতা নিয়ে যার মনে যাই থাকুক, ভালো কিংবা মন্দ, রিয়ালিটি বা বাস্তবতা হলো বিএনপি বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এবং সেই দলের প্রধান নেতা তারেক রহমান। সুতরাং বাংলাদেশে এই যে জেঁকে বসা একটা মাফিয়া শাসন, অনির্বাচিত অবৈধ, এই শাসন থেকে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে যদি মুক্ত করতে হয় তো তারেক রহমান এবং তার বিএনপিকে বাদ দিয়ে কখনো এটা সম্ভব না। এটা আমাদের সবাইকে বুঝতে হবে। মানে যারা তারেক রহমানকে পছন্দ করেন তারা তো বুঝেই, যারা তারেক রহমানকে অপছন্দ করেন তারাকেও এটা বুঝতে হবে। ঠিক একইভাবে তারেক রহমানকে এবং তার যারা আশেপাশে তার উপদেষ্টা মণ্ডলী বা শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকেও এটা বুঝতে হবে যে গত 15 বছরে বাংলাদেশ রাষ্ট্রটাকে যেখানে এনে দাঁড় করানো হয়েছে, এটা শুধুমাত্র তারেক রহমান কিংবা তার বিএনপিকে দিয়ে এটা আর উদ্ধার হবে না, সেই সম্ভাবনা নাই। এই কথাটাই আমি বারবার বলছি যে এখানে জাতীয় ঐক্য লাগবে। ক্ষমতাসীনদের বাইরে বা বিপক্ষে যারা আছে সকল শক্তিকে একটা ঐক্যের জায়গায় আনতে হবে। তো ভালো উদ্যোগ যে তারা অ্যাটলিস্ট এই জিনিসটাকে দেরিতে হলেও অ্যাড্রেস করেছেন, এই ঐক্যের আহ্বান জানিয়েছেন। এই ঐক্যটা এতদিন হয়নি কেন? এত প্রয়োজনীয় জিনিসটা এরকম একটা অনির্বাচিত অবৈধ শাসন আজকে 10-12 বছর ধরে চলছে, কিংবা যদি আমরা 2008-এর ভোটের ভেতরের কাহিনী জানি, তাহলে এই 15 বছরের পুরাটাই তারা অবৈধ। কিন্তু তারপরও আমরা এটুকু ওয়েভার দিলাম যে প্রথম 5 বছর। এই ঐক্য তো আরো 10, 12, 14 বছর আগে হওয়ার কথা ছিল, কেন হয়নি? হয়নি বেসিক্যালি আমি যেটুকু বুঝি সাংবাদিক হিসেবে এবং আমার তথ্য, সেটা হলো ভারতীয়দের এবং এই ক্ষমতাসীন শেখ হাসিনার সরকারের একটা মূল নীতি হলো যে শেখ হাসিনার বাইরের সকল শক্তি যাতে কোনোভাবে ঐক্যবদ্ধ না হতে পারে সেটা নিশ্চিত করা। তো এটা দুইভাবে তারা নিশ্চিত করেছে। একটা হলো শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা, তারা একটা জিনিস খুব সাকসেসফুলি দেশকে দুই ভাগ করেছে, যে মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে। যারা আওয়ামী লীগ করে, শেখ হাসিনাকে সমর্থন করে, এরা সবাই মুক্তিযুদ্ধের পক্ষের। যারা শেখ হাসিনার সমালোচনা করে বা শেখ হাসিনাকে সমর্থন করে না, এরা সবাই মুক্তিযুদ্ধের বিপক্ষের। তো তারা এই জিনিসটাকে খুব সাকসেসফুলি কাজে লাগিয়েছে এই এতদিন যাবত। এবার এসে সেটা ভেঙে গুঁড়িয়ে গেছে একদম, কিন্তু এতদিন কাজে লাগিয়েছে। আর আরেকটা বিভক্তি কি ছিল? এটা হলো যে শেখ হাসিনার বিপক্ষে যে সমস্ত শক্তি আছে এদের মধ্যে যাতে কোনো ঐক্য না হতে পারে, তো সেজন্য একটা ক্যাম্পেইন অব্যাহতভাবে চালু ছিল। সেটা হলো যে অমুক ভারতের দালাল, অমুক রয়ের এজেন্ট, অমুক তারেক রহমানের বিরোধী, অমুক নাস্তিক, অমুক ইসলামের বিপক্ষে, অমুক জাতীয়তাবাদী শক্তির বিপক্ষে, এই সমস্ত কথা বলে বলে একটা বিভক্তি। আমি এই কথাটা গতকালকে একটা ইন্টারভিউতে বলেছিলাম, কিন্তু পরে দেখলাম যে সেখানে ভালো শোনা যায় নাই। দেখুন, আমি একজন সাংবাদিক হিসাবে দেখি এবং জানি যে প্রফেসর আলী রিয়াজ, ডক্টর বদিউল আলম মজুমদারের মতো লোকেরা, তারা কিভাবে বাংলাদেশে গণতন্ত্র ফেরানোর জন্য প্রাণ, মানে কি বলবো, যে তাদের সমস্ত চেষ্টা তারা এখানে নিয়োজিত করেছেন। কিন্তু এই লোকগুলোকে যখন তখন ভারতের দালাল আখ্যা দিয়ে মানে বিচ্ছিন্ন করে দেওয়া, বিভক্ত করে দেওয়া, যাতে সবাই ঐক্যবদ্ধ না হতে পারে, এই জিনিসগুলো আলটিমেটলি এই ক্ষমতাসীনদের পক্ষে গেছে, ভারতের ইচ্ছা পূরণ করেছে কার্যত পক্ষে। তো যাই হোক, এখন যদি দেরিতে হলেও এই কাজটা সঠিকভাবে করা যায়, তাহলে এটা আমি ওই যে একটা কথা আছে না, যে বেটার লেট দ্যান নেভার, মানে কখনোই না হওয়ার চাইতে দেরিতে হওয়াও ভালো। তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রেস রিলিজের মাধ্যমে যে ঘোষণা দিয়েছেন, সেখানে তিনি কি বলেছেন আমি একটু আপনাদের পড়ে শোনাই, তারপর আমি আমার ওপিনিয়নটা বলবো। তিনি বলেছেন যে এক দফা দাবিতে, মানে এই ক্ষমতাসীনদের বিদায়ের দাবিতে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, ধর্মভিত্তিক ও ইসলামিক রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম বিবৃতিতে বলেছেন, জাতির এই ক্রান্তিলগ্নে জাতির বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত ন্যূনতম দফার ভিত্তিতে এবং দাবিতে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, খুবই গুরুত্বপূর্ণ এই প্রথম।
ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে আরো বলা হয়, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি এই জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। বলেছেন, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগিরই সম্মতিপ্রাপ্ত সকলের স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। জাতীয় ঐক্যের ঐতিহাসিক ঘোষণা ও দলিল ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। এই যে গুরুত্বপূর্ণ হলো সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও ব্যক্তি ও শক্তি। আমি যখন এই জাতীয় ঐক্যের কথা বলা শুরু করেছি কিছুদিন ধরে, তো কিছু লোকজন এসে কমেন্ট করে, ভাই ডক্টর কামালের নেতৃত্বে ঐক্যফ্রন্ট করেছে, দেখেন নাই কি হয়েছে? আরে ভাই, ঐক্যফ্রন্ট নির্বাচনী জোট ছিল, এটা জাতীয় ঐক্য ছিল না। এইটুকু কাণ্ডজ্ঞান যদি আমাদের না থাকে, এটা নির্বাচনী জোট আর জাতীয় ঐক্য কি জিনিস, আমি লম্বা আলোচনা করব না। তো এইটা কনসেপ্টটা ঠিক আছে যে সকল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি শক্তিকে ঐক্যবদ্ধ করা। কিন্তু যেটা ঠিক নাই সেটা হলো যে এই বলা হয়েছে সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। না, এইটা হবে না। জনাব মির্জা ফখরুল, আপনি দেশে আছেন, আপনি আপনার নেতার সঙ্গে কথা বলে আপনারা একটা টিম করুন অবিলম্বে। আপনাদের দলে অনেক গ্রহণযোগ্য লোক আছে, আপনার দলের সরাসরি বিএনপির পোর্টফোলিও আছে এরকম লোক দরকার নাই। আপনাদের দলের শুভাকাঙ্ক্ষী অনেক বুদ্ধিজীবী আছেন, অনেক জ্ঞানীগুণী লোকজন আছেন। রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিদের সমন্বয়ে একটা টিম করুন, তারা প্রত্যেকের কাছে কাছে যাবে। আপনার বন্ধু প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ, আপনি যখন জেলে গেছেন তিনি বিবৃতি দিয়েছেন, তার মানে আপনি বা আপনার টিম ওয়াহিদুদ্দিন মাহমুদের কাছে যেতে পারে। রেহমান সোবহান আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী ছিলেন, কিন্তু আমি দেখেছি তিনিও ইদানিং খুব বিক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন দেশের অবস্থা নিয়ে। তার সঙ্গে কথা বলেন, দেবপ্রিয় ভট্টাচার্যের সঙ্গে কথা বলেন, ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে কথা বলেন, লিস্ট করেন কাদের সঙ্গে কথা বলবেন। প্রথমে সিনিয়র সিটিজেনদেরকে আপনারা সরাসরি তাদের সঙ্গে দেখা করেন, কথা বলেন, গোপনে না, মিডিয়াকে জানিয়ে তাদের সঙ্গে কথা বলে বের হয়ে মিডিয়ার সঙ্গে কথা বলেন, কি বলেছেন, কি আলোচনা হয়েছে, এগুলো আপনারা একটা দেখান যে আপনারা একটা জাতীয় ঐক্য গঠনের চেষ্টা করছেন, আপনাদের দৌড়ঝাঁপ আছে, আপনারা বসে নেই। এই জিনিসগুলো আপনাদেরকে করতে হবে। আর আপনি বিবৃতি দিয়েছেন আর সবাই বলবে হ্যাঁ আপনার সঙ্গে আছি, এটা ভাবলে চলবে না। এখানে অনেক বড় গ্যাপ হয়ে গেছে গত 15 বছরে। সুতরাং আপনারা যদি কাজটা করতে চান, আপনাদের দলের ভিতরে নিশ্চয়ই সিদ্ধান্ত হয়েছে বলে এরকম বিবৃতি দিয়েছেন, নিশ্চয়ই শীর্ষ নেতৃত্ব এটা যে কারণেই হোক শেষ পর্যন্ত এটা বুঝতে পেরেছেন যে এটা দরকার, তো কাজটা সিরিয়াসলি করুন। আপনারা অবিলম্বে, শোনেন, আপনারা সবচাইতে বড় দল, একটা সংসারে যদি সেখানে যদি অনেকগুলো ভাই বোন থাকে, তো সবচাইতে বড় ভাইয়ের দায়িত্ব থাকে যে সমাজকে দেখানো যে আমি চেষ্টা করছি সবাইকে ঐক্যবদ্ধ করে রাখার এবং সবার স্বার্থ সমানভাবে রক্ষা করার। বড় ভাইকে সবার কাছে যেতে হয়। সুতরাং আপনারা সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে এটা আপনাদের দায়িত্ব, এটা আপনারা ছোট হবেন না। আপনারা ছোট বড় ব্যক্তি সংগঠন, আপনারা তাদের কাছে যান, এর প্রয়োজনীয়তা, এর গুরুত্ব তাদেরকে বোঝাবার চেষ্টা করুন। এভাবেই জাতীয় ঐক্য হতে পারে, কারণ এটা কোনো স্বাভাবিক অবস্থায় জাতীয় ঐক্য না, এটা একটা খুবই কঠিন এবং জটিল পরিস্থিতিতে একটা জাতীয় ঐক্যের আহ্বান আপনারা জানিয়েছেন। সুতরাং যেহেতু উদ্যোগটা নিয়েছেন, এটাকে সঠিকভাবে বাস্তবায়ন করবার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি যে অনেক রকম দেশি বিদেশি ষড়যন্ত্র, ক্ষমতাসীনদের আগ্রাসী মনোভাব, শত শত শিক্ষার্থী হত্যার মতো। একথা বলার অপেক্ষা রাখে না যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের কম বেশি 90% মানুষের একমাত্র চাওয়া, আমি প্রধান চাওয়া বলবো না, বরং এটাই একমাত্র চাওয়া বা আকাঙ্ক্ষা হলো শেখ হাসিনার সরকারের পতন বা বিদায়। কম বেশি 5-7%, মানে যারা একেবারে অন্ধ আওয়ামী লীগার বা অন্ধ শেখ হাসিনা সমর্থক, তারা ছাড়া বাকি সকল মানুষই এই গণহত্যার পর এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যে এই হাসিনা সরকারের বিদায় ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের সামনে আর কোনো ভালো কিছু হতে পারে না। তো এই অবস্থায় আছে। ঠিক একই সঙ্গে আবার অধিকাংশ মানুষের মনে এই প্রশ্নটাও সবচাইতে জোরালোভাবে আছে যে শেখ হাসিনার কি আদৌ পতন হবে, হলে কিভাবে হবে, কবে হবে, কিভাবে কিংবা কবে হবে, এই প্রশ্নের সুনির্দিষ্ট জবাব হয়তো কারোর কাছেই নেই, আমার কাছে তো নেই। কিন্তু বর্তমান অবস্থায় দাঁড়িয়ে আমি আমার একজন সাংবাদিক হিসাবে এবং দীর্ঘদিন পলিটিক্স নিয়ে বিশ্লেষণ করি, সেই হিসাবে আমার উপলব্ধি হলো যে এখন পরিস্থিতিটা যেখানে আছে, এই অবস্থায় যদি তিনটি ফ্যাক্টর এক জায়গায় মার্জ করে সিঙ্ক্রোনাইজড ওয়েতে, তাহলে শেখ হাসিনার বিদায় এটা অবধারিত বা অনিবার্য। তো এ সম্পর্কে বিস্তারিত বলবার আগে একটু বলে নিই যে বাংলাদেশে গত 10 দিন বা 2 সপ্তাহ ধরে যা ঘটেছে, যে সমস্ত ঘটনা ঘটেছে, গণহত্যা সহ এই ধরনের ঘটনা যদি ন্যূনতম গণতান্ত্রিক কোনো দেশে, মানে যেসব দেশে সামান্য গণতন্ত্র আছে সে ধরনের কোনো দেশে ঘটলেও স্বরাষ্ট্রমন্ত্রী সহ পুলিশ প্রধান সহ যারা এই ঘটনার জন্য দায়ী, এদের অনেকেই পদত্যাগ করে ফেলতো 24 ঘন্টার মধ্যেই। আর যদি কোনো গণতান্ত্রিক দেশে, মানে উদার গণতান্ত্রিক দেশে ঘটতো, তাহলে গোটা সরকার শুধু পদত্যাগ করতো বা পতন ঘটতো তাই না, সরকার প্রধান সহ অধিকাংশ গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিরা এতক্ষণ জেলখানায় থাকতো। তো বাংলাদেশের ক্ষেত্রে তো আসলে সেটা মানে চিন্তা করাও বাতুলতা, এটা বলে কোনো লাভ নেই। বাংলাদেশ কি ধরনের দেশে পরিণত হয়েছে গত 15 বছরে এটা আমরা সবাই জানি। আমরা বরং দেখছি যে শেখ হাসিনা এবং তার এই কিলার গ্যাং ক্ষমতা ছাড়ার চিন্তার পরিবর্তে তারা আরো অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি আক্রমণাত্মক হয়ে তারা এখনো মানুষ খুন করে চলেছে। ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সর্বত্র হাজার হাজার মানুষকে আটক করেছে। আটক গ্রেপ্তার অভিযান, গ্রেপ্তার বাণিজ্য সমান্তরালে চলছে। মানুষের বাড়িতে গিয়ে আতঙ্ক সৃষ্টি করছে, ভাঙচুর করছে, তছনছ করছে, মানুষকে খোঁজাখুঁজি করছে। এই ঘটনাগুলো ঘটছে। পাশাপাশি আবার ছাত্রলীগকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দ্রুত পুনর্বহাল করার, যারা বিতাড়িত হয়েছিল, সেই আয়োজনও চলছে। তো এইসব কারণে মানে এগুলো দেখে অনেকের মধ্যে এরকম একটা চিন্তাও আসে যে না, শেখ হাসিনার পতনের কোনো লক্ষণ তো দেখা যাচ্ছে না এবং কিভাবে পতন হবে, সে তো যথেষ্ট শক্তিশালী অবস্থায় আছে। ব্যক্তিগতভাবে আমি নিজে কখনো শেখ হাসিনার বিদায় বা পতনকে এত সহজ হিসাবে দেখিনি বলেই আমি কখনো এই সস্তা কথা এ ধরনের যে শেখ হাসিনা পড়ে গেল, চলে গেল, পালিয়ে গেল, এ ধরনের কথা বলিনি এবং এ ধরনের কথা যারা বলে এগুলোকে আমি কোনোদিন সমর্থনও করিনি, মানে বেশ জেনে বুঝাই সেটা করিনি। এটা তো আমরা সবাই জানি যে শেখ হাসিনার এই যে ভুয়া নির্বাচনের নামে অন্যায় জবরদখলপূর্বক এই রাষ্ট্র ক্ষমতায় চেপে বসে থাকা, এটার পেছনে একটা অন্যতম শক্তি হলো এই নরেন্দ্র মোদীর ভারত, কিংবা তার আগেও যারা ছিল। তো আসার কথা হলো যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন, সেই ভারতে হাসিনার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে বা চলছে। এমনকি এটা বাংলাদেশের চাইতে এগিয়ে থাকা আন্দোলন। কিভাবে? বাংলাদেশে এখনো পর্যন্ত শিক্ষার্থীরা বা অরাজনৈতিক কোনো মহল শেখ হাসিনার পতন বা পদত্যাগের দাবি তোলেনি। একমাত্র যারা রাজনৈতিক দল বিরোধী তারাই শেখ হাসিনার পতন বা পদত্যাগের কথা বলছে, সিভিল সোসাইটির কোনো কোনো অংশ বলছে। কিন্তু ভারতে শিক্ষার্থীরা শেখ হাসিনার পদত্যাগ বা পতনের দাবি তুলেছে। কলকাতার বিখ্যাত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেখানে ছাত্রদের ব্যানারে লেখা আছে, ছিল, খুনির সাথে আপোষ না, গদি ছাড়ো হাসিনা। এই যে কথাটা, এটা কিন্তু বাংলাদেশের ছাত্ররা এখনো পর্যন্ত বলেনি। মানে নিশ্চয়ই বলার, তারা সরাসরি না বললেও পরোক্ষভাবে এখন তাদের আন্দোলনের লক্ষ্য সেইটাই। কারণ এত মানুষ খুন হবার পর, এভাবে গণহত্যা চলবার পর, এইটা তো আমরা সবাই জানি এবং এটা এরই মধ্যে পাস্ট হয়ে গেছে, এটা অতীত হয়ে গেছে যে আর কোটা সংস্কার আন্দোলনের মধ্যে এটা থাকবে কি থাকবে না। বাংলাদেশের শিক্ষার্থীরা বা সাধারণ মানুষ কেন এখনো মুখ খুলে শেখ হাসিনার পতন বা পদত্যাগের দাবি করছে না, সেটা আমরা খুব ভালো করেই জানি। কারণ শেখ হাসিনা এবং তার প্রপাগান্ডিস্ট গ্যাং, তারা গত 15 বছরে একটা জিনিস খুব ভালোভাবে এস্টাবলিশ করতে পেরেছে যে তার পতন বা পদত্যাগের দাবি যারাই জানাবে তারা বিএনপি কিংবা জামাতের লোক, আর বিএনপি জামাতের পক্ষের লোক মানে হচ্ছে সে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। তো এটা যদিও গত 2 সপ্তাহের এই অভূতপূর্ব ছাত্র আন্দোলন এবং সরকারের এই গণহত্যার মধ্য দিয়ে তাদের এই ন্যারেটিভ এটা একদম ধুলোয় মিশে গেছে আমি বলবো। এখন বলি সেই তিনটা ফ্যাক্টরের কথা যেগুলো সমান্তরালে ঘটলে বা এক মোহনায় এসে মিশলে শেখ হাসিনার বিদায় অবধারিত, সেগুলো সম্পর্কে বলি। এর মধ্যে একটা বলতে গেলেই অবশ্য কেউ বলে উঠবেন চর্বিত চর্বণ, কিন্তু আমি এই চর্বিত চর্বণ করবই, কারণ এটা হলো প্রধান শর্ত, এটা হতে হবে, আদারওয়াইজ বাকিগুলা কিন্তু হবে না। সুতরাং প্রথমেই আমি জাতীয় ঐক্যের কথা বলবো, যেটা আমি গত কয়েকদিন ধরে বলে এসেছি, এর আগেও বলেছি, হয়তো সেভাবে আপনারা অনেকে নোটিস করেননি। আমি গত 4-5 দিন ধরে রিপিটেডলি কথা বলছি, এখন আবার বলছি, জাতীয় ঐক্য, রাজনৈতিক দলের ঐক্য না, আবার ভুল বুঝবেন না। এখানে দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক অরাজনৈতিক শক্তি, সামাজিক শক্তি, সাংস্কৃতিক শক্তি, প্রভাবশালী ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, নাগরিক সমাজ, প্রত্যেককে এক জায়গায় নিয়ে আসতে হবে। অবশ্যই আমার আগের মন্তব্য অনুযায়ী এই কাজে নেতৃত্ব দিতে হবে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। কেউ কেউ আবার কমেন্টে এসে বলেন যে বিএনপি আওয়ামী লীগ দুটাই তো বড় রাজনৈতিক দল। আমি স্পষ্ট ভাষায় বলি, Awami League is no more a political party. এটা এখন একটা কিলিং গ্যাং এ পরিণত হয়েছে। এর ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে সবকিছু মিলিয়ে এটা একটা কিলিং গ্যাং, এটার কোনো রাজনৈতিক দল নাই। সুতরাং আমরা পছন্দ করি না করি, বিএনপি নেতৃত্ব নিয়ে আমাদের যার মনে যত প্রশ্নই থাকুক, যত আপত্তিই থাকুক, বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল, এবং সেটার নেতা বিএনপির acting chairman Tarique Rahman, because Khaleda Zia এখন আর অ্যাক্টিভ নেই, আমরা সবাই জানি। সুতরাং এই জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপি নিয়েছে, যদিও এখনো পর্যন্ত এটা খুব স্লো মোশনে আগাচ্ছে। আমি বলি এটাকে তড়িৎ গতিতে, বিদ্যুৎ গতিতে এগিয়ে নিতে হবে এবং কার্যকর উদ্যোগ নিতে হবে। জানি বিএনপি নেতারা, তাদেরকে দলে দলে অ্যারেস্ট করা হচ্ছে, তারা গ্রেপ্তারের হুমকির মধ্যে আছে, যে কোনো সময় যে কেউ অ্যারেস্ট হয়ে যেতে পারেন। মির্জা ফখরুলকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করা হতে পারে। সাংবাদিক হিসাবে এগুলো আমি বুঝি না তা না। তা সত্ত্বেও এই জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপিকে সফল করতে হবে, দ্রুত গতিতে কাজ করতে হবে এবং কার্যকর উপায়ে বিভিন্ন কর্নারকে রিচ করতে হবে এই জাতীয় ঐক্য গঠনের জন্য। এটা হলো এক নম্বর শর্ত। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, যেটা আওয়ামী লীগ যদি এখন বিরোধী দলে থাকতো, তারা এটা আজ থেকে 10 দিন আগে করে ফেলতো। যেদিন হত্যা শুরু হয়েছে সেদিনই তারা করে ফেলতো। বিএনপি হয়তো এগুলো এখনো চিন্তাও করতে পারছে না। সেটা হলো বিদেশে আন্দোলন। বিদেশে আন্দোলন, ওই জাতিসংঘের সামনে মিছিল সমাবেশ, হোয়াইট হাউসের সামনে মিছিল সমাবেশ, এগুলা করে কিচ্ছু হবে না। এগুলা খুব বেশি রেজাল্ট হয় না, news হয় মাত্র। যেটা করতে হবে, গণতান্ত্রিক বিশ্বে, গণতান্ত্রিক দেশগুলোতে বাংলাদেশের যে সমস্ত মিশন আছে, আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে এতক্ষণে এই সমস্ত মিশনের কার্যক্রম বন্ধ করে দিত। ইউএইতে, মানে আরব আমিরাতে যেটা ঘটেছে সেটা ঘটবারই কথা। ওই সব জায়গায় ওটা গণতান্ত্রিক দেশ না, ওখানে আন্দোলন করে লাভ নেই। আন্দোলন করতে হবে গণতান্ত্রিক দেশে, যেখানে আন্দোলন করতে গেলে নিরাপত্তা বাহিনী বরং আন্দোলনকারীদের নিরাপত্তা দেয়, তাদেরকে গ্রেপ্তার করে না। শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক দেশগুলোতে, America, Europe, Japan, Korea, Australia, প্রভাবশালী দেশ, এই সমস্ত দেশে বাংলাদেশের মিশনগুলোকে, আমি আবারও বলি, আওয়ামী লীগ হলে এতদিনে বন্ধ করে দিত, কিন্তু এটা বিএনপির এই সক্ষমতা আছে, দেশে দেশে তাদের কমিটি আছে, হাজার হাজার সমর্থক আছে। এইটাও শুধু প্রেস রিলিজ দিয়ে ঘোষণা দিলে হবে না, বিএনপি নেতৃত্ব চাইলে এটা খুবই সহজ কাজ, এটা সিরিয়াসলি চাইতে হবে, সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি তারা এটা করে। সবচাইতে বড় ধাক্কাটা, দুটো ধাক্কার একটা এখান থেকে আসবে। আর শেষটা হলো প্রাণ ভ্রমরা। শেখ হাসিনা বা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যে যখনই থাকুক, সবার প্রাণ ভ্রমরা এক জায়গায়। এটা আপনারা এরই মধ্যে বুঝে গেছেন, সেটার কাজও অনেকে শুরু করে দিয়েছেন। ওই প্রাণ ভ্রমরা যদি নিভে যায়, আলো নিভে যায়, তাহলে শেখ হাসিনা সরকার নিভে যাবে। সেটা হলো রেমিটেন্স। আপনারা দেখেছেন দুটো সংবাদ গত 24 ঘন্টায় আপনাদের নজরে আসবার কথা। একটা হলো আগের, মানে 18 তারিখের আগে বা 16-17 তারিখের আগে প্রতিদিন যে পরিমাণ রেমিটেন্স আসতো, গত 7 দিনেও সে পরিমাণ আসেনি, তার চাইতে কম এসছে। তার মানে এইটাই হলো সবচাইতে বড় আঘাতের জায়গা। একই সঙ্গে বাণিজ্য ঘাটতি, মানে বিদেশে পণ্য দুইভাবে, প্রধানত তো দুইভাবে বিদেশি মুদ্রা আসে, ডলার আসে, একটা হলো পণ্য রপ্তানি করে, আরেকটা হলো রেমিটেন্সের মাধ্যমে। তো পণ্য রপ্তানির সেখানেও ধস নেমেছে, রপ্তানি প্রায় বন্ধ বললে চলে। সুতরাং বিদেশি মুদ্রা আসা বন্ধ হয়ে গেছে দুই দিক দিয়েই। এই রেমিটেন্স বন্ধ, এটাও শুধু ঘোষণা দিয়ে কিংবা এখন বিক্ষিপ্তভাবে যেটা চলছে, এইটা তাদের অলরেডি নাটাই টান লেগেছে। কিন্তু এই বিএনপি বা তারেক রহমান বা বিরোধী রাজনৈতিক শক্তি চাইলে এটাকে আরো সুসংগঠিতভাবে এমন জায়গায় নিয়ে যেতে পারে যে রক্তশূন্য হয়ে যাবে সরকার। জানি না এটা নিয়ে বিএনপি নেতৃত্ব কি চিন্তা করছে বা কিভাবে ভাবছে, কিন্তু আমি একটা জিনিস বুঝি যে এটা আপনারাও বুঝেন, এটা শুধু আমি বুঝবো কেন। আমি নিশ্চিত, আমি বিশ্বাস করি এই তিনটি ফ্যাক্টরের বেশি কিছু আর দরকার নাই। মানে সঠিক পরিকল্পনা নিয়ে কার্যকর পদক্ষেপের মাধ্যমে এই তিনটি ফ্যাক্টরকে যদি এক মোহনায় নিয়ে মিশিয়ে দেওয়া যায়, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে না, গ্যারান্টি।
দর্শক, মনির হায়দারের কথাগুলো শুনে বুঝতে পেরেছেন কাজগুলো খুব কঠিন না, কাজগুলো খুব বড় ধরনের সমস্যা নয়। এই কাজগুলো করলে সরকার পতন হবে। আসলেও বাস্তবতা, যদি এতদিন পর্যন্ত আওয়ামী লীগ থাকতো ক্ষমতার বাইরে, কোনোদিন এই কোনো সরকার টিকে থাকতে পারতো না। কারণ আওয়ামী লীগ আন্দোলন হয়তো বা করতে পারে এবং যেখানে আন্দোলন করা দরকার তারা সেইভাবে আন্দোলন করতে পারে। বিএনপি আসলে সেইভাবে আন্দোলন করতে পারতেছে না, যার কারণে কিন্তু এতদিন ধরে ক্ষমতায় আছে। তো এখানে মনির হায়দার যে পরামর্শগুলো দিয়েছে সেই পরামর্শ আসলে কতটুকু যৌক্তিক, বিএনপি কি এই পরামর্শগুলো মানবে, বিএনপির জন্য এই পরামর্শ মানা কি আসলে জরুরি কিনা, সেটা আমার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।